সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাজঘাট পশ্চিমপাড়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানা উলিল্লাহ বোর্ডিং মসজিদ ঈদগাহ আট নং ওয়ার্ড রাজঘাট পশ্চিমপাড়া নোয়াপাড়া পৌরসভা অভয়নগর যশোরের পাঁচতলা ফাউন্ডেশনের উন্নয়নমূলক কাজ চলমান। আজ একুশে নভেম্বর রোজ বৃহস্পতিবার বেলা বারোটা বেজে আঠারো মিনিট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকে আমাদের কার্যক্রম। তো আলহামদুলিল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠিত হয়েছে আমাদের উনিশশো সাতানব্বই সালের সতেরোই রমজান, ঐতিহাসিক বদরের যুদ্ধের দিন, সত্য মিথ্যার পার্থক্য দিনকে কেন্দ্র করেই আমাদের মাদ্রাসাটি স্থাপিত। তো আলহামদুলিল্লাহ, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের এই প্রতিষ্ঠান এই পর্যন্ত। তো মাদ্রাসার এই ধারাবাহিকতাতে মাদ্রাসার উন্নয়নমূলক কাজে যেসব সম্মানিত ব্যক্তিবর্গরা সুধীদাতা, শুভাকাঙ্ক্ষী, বন্ধুমহল, ডোনার বৃন্দ তিনশো তেরো জন আজীবন বদর সদস্য মণ্ডলী, যেনারা প্রকাশ্যে গোপনে দান সদাকার মাধ্যমে আপনাদের আর্থিক সহায়তার মাধ্যমে আমাদের এখানে সহযোগিতা, সহমর্মিতা, ভালোবাসা প্রদর্শন করে থাকেন, করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলের মনের নেক মাকাসিদ পূরণ করে নেন, সকলের জন্য যাতে এই প্রতিষ্ঠান সাদাকায়ে জারিয়ার অংশ হিসেবে থাকে আমরা সেই দোয়া করি। পাশাপাশি আমাদের মাদ্রাসার এখানে যেসব সম্মানিত ব্যক্তিবর্গরা ইতিপূর্বে সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, সুপরামর্শ দিয়ে, সুনজর দিয়ে, সুদৃষ্টি দিয়ে যিনারা সহযোগিতা করে গেছেন, যিনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকে সান্নিধ্যে তেনারা ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, আমরা তাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে সকলের জন্য সাদাকায়ে জারিয়া এই যে ধারাটা, এই সওয়াবটা যাতে তাদের আমলনামায় তাদের কবরে পৌঁছাতে থাকে। পাশাপাশি আমাদের সুদীদাতা, শুভাকাঙ্ক্ষী, বন্ধুমহল, ডোনার বীরেন্দ্র মণ্ডলী, সদস্য মণ্ডলীর ভিতরে তিনশো তেরো জন আজীবন বদর সদস্য মণ্ডলীর ভিতরে যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে পরিপূর্ণ শেফায়ে আজলা কামেলা দান করেন, আমিন। তো আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের কার্যক্রমের ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে বক্সগুলো ফিটিং করা, পরিপূর্ণ রূপ দান করা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এপাশ থেকে আমাদের এই যে কিছু কলাম, এই কলামের কাজ এখনো কিছুটা বাকি আছে পাশে। তার পাশে দেখতে পাচ্ছি আজ আমাদের এখানে বক্স ইতিমধ্যেই এর পরিপূর্ণ রূপ ফিরে পেয়েছে। পাশাপাশি ওদিকে দেখতে পাচ্ছি আমাদের এই ইউনিটের সকল বক্স প্রায় কমপ্লিট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই পাশেও কিছু বক্স আছে, আমাদের এই বক্সগুলো ফিটিং হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, তো আমাদের এদিকেও দেখতে পাচ্ছি এখানেও বক্স পরিপূর্ণতা রূপ ফিরে পেয়েছে। তো এভাবেই কাজ স্টেপ বাই স্টেপ চলছে, এর ধারাবাহিকতা অব্যাহত আছে। তো আমরা সকলের নিকট সুনজর দৃষ্টি রাখার আহ্বান করছি। আমাদের এইখানে এখনো আমাদের রড, আমাদের যে পরিমাণ রডের দরকার ছিল, আমাদের আরও রডের দরকার, কয়েক টন রড লাগবে এবং সিমেন্ট লাগবে, আমাদের খোয়া লাগবে, বালু লাগবে। এখনও অনেক সরঞ্জামাদি বাকি আছে যেগুলোর প্রয়োজন। তো আমরা সকলের নিকট উদারত আহ্বান করছি, আপনারা আপনাদের পরিচিত মুখ যেনারা রয়েছেন তাদের মাঝে আমাদের বার্তাটি পৌঁছে দিবেন এবং আমাদের এই যে ভিডিওর ডেসক্রিপশনে আমাদের সাহায্য পাঠানোর ঠিকানাগুলো থাকবে। সরজমিনে এসে ভিজিট করার জন্য আমাদের এই অ্যাড্রেস থাকবে, এখানে আপনারা চাইলে আমাদের সরজমিনে এসে ভিজিট করতে পারেন। আমাদের কাজ কেমন কি চলছে, কেমন কি হচ্ছে, আপনারা সরজমিনে এসে ভিজিট করতে পারেন। তো আলহামদুলিল্লাহ, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, বরকতে, অশেষ দয়া কৃপায়, আপনাদের সকলের আর্থিক সহযোগিতায়, সকলের সুপরামর্শে, সুদৃষ্টিতে, সকলের মহব্বতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাজগুলো দিনে দিনে তারা কি লাভ করার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাজারো লাখ কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের পরিচিত মহলের মাঝে আমাদের বার্তাটি পৌঁছে দিতে পারেন, চাইলে আপনারা দিনই কাজে শরিক হতে পারেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চেয়ে আমরা আমাদের আজকের ভিডিও কার্যক্রম এখানেই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের কাজটি সুষ্ঠু, সুন্দরভাবে, নিরাপদে, প্রতিকূল আবহাওয়ার ভিতরে এই সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করেন, আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।